আমার প্রিয় দানব, My Sweet Monster. দূর এক রাজ্যে ছিল এক সুন্দর রাজ্য, ফ্লোরান্দিয়া, যেখানে রাজকন্যা বারবারা খুব স্বাধীনচেতা ও কৌতূহলী। সে সব সময় রাজ্যের বাইরে ঘুরতে চাইত, কিন্তু তার বাবা রাজা তাকে সবসময় সীমার মধ্যে রাখতে চাইত। একদিন রাজকন্যা রাজ্যের বাইরে পালিয়ে যায়, নদী পেরিয়ে, পাহাড় ডিঙিয়ে পৌঁছায় এক গহীন জাদুময় অরণ্যে, ভুলহীন জঙ্গল নামে পরিচিত। সেখানে হঠাৎ সে পড়ে যায় এক ভয়ঙ্কর দানবের ফাঁদে। দানবটির নাম বঘু। সে দেখতে ভয়ঙ্কর, গায়ের রং নীলচে, কাঁধে শিং আর গলায় পশমের মালা। কিন্তু ভিতরে সে খুবই দয়ালু। তার গলার আওয়াজ গর্জনের মতো হলেও সে পাখিদের গান শোনে, গাছেদের পানি দেয় আর আহত প্রাণীদের সেবা করে। প্রথমে বারবারা খুব ভয় পায়, কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারে এই দানব কারো ক্ষতি করে না। সে বরং একাকী জীবন কাটায়, কারণ মানুষ তাকে ভয় পায়। এইদিকে ফ্লোরান্দিয়ায় এক বিশ্বাসঘাতক সেনাপতি গ্রেমসন পরিকল্পনা করে যে রাজা অনুপস্থিত থাকলে সে সিংহাসন দখল করবে। সে রাজকন্যাকে অপহৃত দেখিয়ে রাজা ও সেনাদের বিভ্রান্ত করে এবং রাজাকে দুর্বল ঘোষণা করে রাজ্য দখলের চক্রান্তে নামে। সে ঘোষণা দেয় রাজকন্যা মৃত এবং রাজ্য এখন তার দখলে। বারবারা খবর পেয়ে যখন বঘুকে বোঝায় যে রাজ্য বিপদে, তখন বঘু দ্বিধায় পড়ে। সে কোনোদিন মানুষদের রাজ্যে যায়নি, তারা তাকে কখনোই ভালো চোখে দেখেনি। তবু বারবারার প্রতি বন্ধুত্ব ও বিশ্বাসের টানে সে তার সাথে রাজ্যে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। রাজ্যে বঘুর আগমনে প্রথমে সবার চোখ ছানাবড়া, কিন্তু যখন সে বারবারাকে রক্ষা করে আর সেনাপতি গ্রেমসনের ষড়যন্ত্র ফাঁস করে দেয়, তখন রাজা বোঝেন যে সত্যিকারের ভালোবাসা আর সাহস কোনো চেহারায় ধরা দেয় না। রাজা বঘুকে ফ্লোরান্দিয়ার অভিভাবক হিসেবে সম্মান দেন, আর রাজকন্যা বারবারা নিজের কাণ্ডজ্ঞান ও সাহসিকতার জন্য রাজ্যের উপদেষ্টা হন। বারবারা আর বঘু একসাথে জঙ্গলের প্রান্তে একটি শান্তিপূর্ণ বাগান তৈরি করে, যেখানে মানুষ আর প্রাণী একসাথে বসবাস করে, ভয় নয়, ভালোবাসায়। ভয় যত বড়ই হোক, ভালোবাসা সবকিছুকে জয় করতে পারে।